আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা আমরা যদি সময় থাকতে না বুঝি তাহলে চিরতরে হারিয়ে যেতে পারি, একটা ভয়াবহ জালে আটকে যেতে পারি, যার নাম অন্ধ অনুসরণ। আমরা দেখতে পাই কিছু মানুষ নিজেদেরকে আধুনিক দাবি করে, নিজেদের মুক্তমনা বলে পরিচয় দেয়। তারা বলে আমরা যুক্তি অনুসরণ করি, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন এরা আসলে কি যুক্তি অনুসরণ করছে, নাকি অন্ধভাবে কিছু মানুষের বানানো কথা বিশ্বাস করছে? নাস্তিকরা কুরআন এবং হাদিসের যেসব রেফারেন্স ব্যবহার করে তারা আসলে সত্য উপস্থাপন করে না। তারা আয়াতের মাঝখান থেকে কয়েকটা শব্দ তুলে ধরে প্রসঙ্গের আগ পেছন কেটে ফেলে তারপর নিজেদের মতো ব্যাখ্যা বানিয়ে নেয়। যেমন তারা বলে কুরআন হত্যা করার অনুমতি দিয়েছে। তারা সূরা তাওবার ৫ নম্বর আয়াত থেকে বলে তাদের হত্যা করো যেখানে পাও। কিন্তু তারা কি বলে এই আয়াতটা আসলে কাদের জন্য? তারা কি বলে এটা যুদ্ধক্ষেত্রের প্রসঙ্গ? তারা কি বলে এখানে প্রতিরক্ষার কথা বলা হয়েছে, অগ্রসনের নয়? না, তারা কিছুই বলে না, কারণ তাদের উদ্দেশ্য সত্যের সন্ধান নয়, বরং সত্যকে বিকৃত করা। আমরা কেন তাদের কথা এত সহজে বিশ্বাস করি? কেন যাচাই করি না? কারণ আমরা জানি না, আমরা শিখি না, আমরা গবেষণা করি না। আমরা কুরআন পড়ি না, আমরা হাদিস পড়ি না, নিজের ধর্মের সত্য জানার কষ্টটুকুও করি না। আর তারই সুযোগ নেয় তারা, ভুল তথ্য ছড়িয়ে দেয়, সত্যকে বিকৃত করে, আমাদের সামনে এনে দাঁড় করায় কঠিন এক মিথ্যার মায়াজাল। আর আমরা না বুঝেই সেটাতে মাথা নুইয়ে দেই, তাদের কথা বিশ্বাস করে ধর্মকে অবিশ্বাস করি। কুরআন কি বলে? আল্লাহ বলেন, তোমরা এমন বিষয়ের উপর অনুসরণ করো না যার সম্পর্কে তোমাদের কোনো জ্ঞান নেই। নিশ্চয়ই কান, চোখ এবং অন্তর এই তিনটি সম্পর্কে জিজ্ঞেস করা হবে। কানকে বলা হবে, তুমি কি যাচাই করেছিলে? চোখকে বলা হবে, তুমি কি প্রমাণ খুঁজেছিলে? মনকে বলা হবে, তুমি কি বিচার করেছিলে? যদি না করো তবে কিয়ামতের দিন তোমাকে জবাবদিহি করতে হবে। আসুন আরও কিছু উদাহরণ দেখি। নাস্তিকরা বলে ইসলামে নারীদের অসম্মান করা হয়। তারা বলে নারীরা নাকি অর্ধেক বুদ্ধির অধিকারী। কিন্তু আসল কথা কি? হাদিসে বলা হয়েছে নারীদের আবেগ বেশি, তাই সাক্ষ্যের সময় দুজন নারীর সাক্ষ্য একজন পুরুষের সমান করা হয়েছে। এটা অপমান নয়, এটা নারীদের রক্ষার বিধান। আল্লাহ তাআলা নারীদের সম্মান দিয়েছেন, সম্মানহানি নয়। ইসলাম সেই ধর্ম যে ধর্মে নারীদের কবর থেকে তুলে এনেছে, যে ধর্ম নারীদের জীবিত কবর দেওয়া বন্ধ করেছে, যে ধর্ম নারীদের দিয়েছে সম্মান, মর্যাদা এবং অধিকার। আর নাস্তিকরা তারা এই মহান ইতিহাস মুছে দিয়ে মিথ্যা অপবাদ দেয়। আজ আমাদের করণীয় একটাই, চিন্তা করা, অনুসন্ধান করা, সত্যকে খোঁজা। কেউ কিছু বললে যাচাই করুন, কোনো রেফারেন্স এলে সেটা পড়ুন প্রসঙ্গ সহ। কোনো আয়াত বা হাদিস দেখালে জানুন তার প্রেক্ষাপট আসলে কি। নিজের বিবেককে জাগ্রত করুন, অন্ধভাবে বিশ্বাস করবেন না। চোখ খুলে সত্য দেখুন, মাথা খুলে সত্য শুনুন, হৃদয় খুলে সত্য অনুভব করুন।
এই জীবন ছোট, একদিন সব কিছুর হিসাব দিতে হবে, তখন কোনো অজুহাত চলবে না। আপনি যদি আজ যাচাই না করেন, যদি আজ চিন্তা না করেন, তাহলে কাল কিয়ামতে আফসোস ছাড়া আর কিছুই থাকবে না। আসুন নিজেদের মস্তিষ্কের অন্তরের গেটকিপার হই, আসুন সত্যের অনুসারী হই, অন্ধ অনুসরণকারীদের দাস না হই। আল্লাহ আমাদের সবাইকে সত্যকে চিনতে এবং সত্য গ্রহণ করতে এবং মিথ্যার জালে আটকে না যেতে তৌফিক দান করুক। আমিন।